হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমিও এখন খুব ভালো আছি। সকলেই তো মাটির হাঁড়িতে অনেক মাটন রান্না খেয়েছেন। আজ বানাবো আমি মাটির হাঁড়িতে মুরগির গিলে মেটে। তার জন্য কিছু বেসিক মশলা দেখিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এলাচ, শুকনো লঙ্কা, গরম মশলা, মিট মশলা আর একটা মিক্স মশলা। মাটির হাঁড়িতে প্রথমেই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা হালকা গরম হতে দেবো। গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, কেননা মাটির হাঁড়ি ধরে যাওয়ার সম্ভাবনাও থাকে, ফেটে যাওয়ার সম্ভাবনাও থাকে। আর আমি এই প্রথম প্রথম মাটির হাঁড়িতে রান্না করছি, তো আমার একটু বেশি ভয় লাগছে। আমি বারবার গ্যাসের ফ্লেমটা একটু লো করেই দিচ্ছি। তার উপরে আমি শুকনো লঙ্কা, দুটো এলাচ দিয়ে দেব। হালকা একটু গরম হতে দেবো, একটু নেড়ে চেড়ে দেবো। আমি লঙ্কাটার বোটা ছাড়াতে ভুলে গিয়েছি, আপনারা অবশ্যই বোটাটা ছাড়িয়ে দেবেন, কেননা তেলের মধ্যে লঙ্কা পড়লে লঙ্কাটা ফাটার সম্ভাবনা একটু বেশি থাকে। আমি দেখুন একটু লঙ্কার বোঁটাটা হালকা করে থেতলে দিচ্ছি যাতে ওটা ফেটে না চোখে মুখে পড়ে যায়। এরপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি হাত দিয়ে ঠিক এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দেবো। মাটির হাঁড়িতে বেশি নাড়াচাড়া যাবে না, ঠুকে ঠুকে রান্নাও করা যাবে না, ওই জন্য আমি পেঁয়াজটাকে ঠিক এইভাবে হাত দিয়ে একটু মলছে নিচ্ছি। পুরো পেঁয়াজটাই ওর মধ্যে দিয়ে দেবো। ঠিক আমি যেই রকম প্রসেসে দেখাচ্ছি ওইভাবে মাটির হাঁড়িতে একবার গিলে মেটে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওগুলিতে একটি করে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।